নোবেল লরিয়েট একজন শিক্ষিত মানুষ, তার দ্বারা যে আমাদের বাংলাদেশে মৌলবাদী আক্রমণ হচ্ছে এবং তিনি মৌলবাদ মৌলবাদী শক্তিকে যে পিছন থেকে প্রমোট করছেন, এটির প্রতিবাদেই আজকে আমরা টেন ডাউনিং স্ট্রিটে এসেছি।
আমরা টেন ডাউনিং স্ট্রিটে এসেছি কারণ আমাদের বাংলাদেশে আমরা সবাই জানি যে অরাজকতা চলছে, সেই অরাজকতার বিরোধিতা করে আমরা এসেছি আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমারের কাছে। আমাদের দাবি বত্রিশ, ধানমন্ডি বত্রিশ হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য। সেখানে আমরা কোনোভাবেই ব্যক্তিগত সম্পদ বলে আমাদের জনগণের সম্পদকে আঘাত করতে পারি না। এখানে জনগণের উন্নয়ন বলে আমার মনে হয় যে মানুষের যে রাজনৈতিক প্রতিহিংসা, তার প্রতিফলনই বর্তমান সরকার বাংলাদেশে দেখাচ্ছে। এগুলো বন্ধ করার লক্ষ্যে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে সবাইকে প্রতিবাদ জানাতে।
থেকে এসেছি টেন ডাউনিং স্ট্রিটে একটি স্মারকলিপি প্রদান করতে। বাংলাদেশে পাঁচই ফেব্রুয়ারিতে যে ধানমন্ডি বত্রিশ নম্বরকে জ্বালিয়ে দেয় এবং একেবারেই বুলডোজার দিয়ে ডেমোলিশ করা হয়েছে, এটির প্রতিবাদে বাঙালির আতুর ঘর বত্রিশ নাম্বার এবং আমাদের আত্মপরিচয়ের জায়গা, এই যে আমাদের হেরিটেজগুলোকে যে জ্বালিয়ে দিচ্ছে, বিশ্বের সবচাইতে নোবেল লরিয়েট একজন শিক্ষিত মানুষ, তার দ্বারা যে আমাদের বাংলাদেশে মৌলবাদী আক্রমণ হচ্ছে এবং তিনি মৌলবাদ মৌলবাদী শক্তিকে যে পিছন থেকে প্রমোট করছেন, এটির প্রতিবাদেই আজকে আমরা টেন ডাউনিং স্ট্রিটে এসেছি।
আমরা চাচ্ছি যে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, বিধ্বংসী কাজ থেকে বিরত এবং সাংবাদিক এবং মানুষের কথা বলার অধিকার সহ যারা সাংবাদিকের জেলে রয়েছে তাদেরকে মুক্তি এবং মিথ্যা মামলা না দেওয়া। আমরা বঙ্গবন্ধু লেখক সাংবাদিকের ফোরামের পক্ষ থেকে গণতন্ত্রের সূচিকাগার এই ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি পেশ করলাম। এ ধরনের নৈরাজ্যকর কাজ যেন বাংলাদেশের এই অবৈধ সরকার করতে না পারে সেজন্য সহযোগিতা করা।
মহান স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক স্থাপনা জাতির জনক বঙ্গবন্ধুর জাদুঘর ভেঙে ফেলার প্রতিবাদ জানিয়ে এবং পাশাপাশি সাংবাদিকদের উপর মিথ্যা মামলা এবং যারা কারা ভোগ করতেছেন তাদের মুক্তির দাবি জানিয়ে আমরা বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করি।
সম্প্রতি বঙ্গবন্ধুর যে বাড়ি, যে বত্রিশ নম্বর ধানমন্ডি, যেটা আমাদের স্বাধীনতার সূতিকাগার, যেখানে আমাদের সেই স্বাধীনতার আগ থেকে আমাদের মহান ভাষা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামের অনেক স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। শুধু বত্রিশ নম্বর বাড়ি নয়, একই সময়ে তারা সারা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, সন্ত্রাস সৃষ্টি করছে, আজকে কোথাও কিন্তু মানুষের কোনো স্বস্তি নেই, মানুষের কোনো শান্তি নেই, জ্বালাও পোড়াও এবং সমস্ত ক্ষেত্রে আজকে মানুষের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যে মানুষের নাবিশ্বাস এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নাজুক। তো আমরা আজকে এই টেন ডাউনিং স্ট্রিটে আমরা স্মারকলিপি প্রদান করলাম এবং আমরা আশা করি এবং আমরা বিশ্বাস করি যে আজকের এই ব্রিটিশ সরকার, যারা বিশ্বে গণতান্ত্রিক একটি দেশ, তারা নিশ্চয়ই আমাদের এই এই বিষয়গুলো বিবেচনা করে পদক্ষেপ নেবেন এবং বাংলাদেশের মানুষ এই অনাচার এবং অত্যাচার এবং এই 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 যে বিভীষিকাময় যে পরিস্থিতি, সেই থেকে মুক্তি পাবে।